হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. তো আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দিদির বাড়িতে থেকে সারাদিন কি কি করছি, কিভাবে দিন কাটাচ্ছি, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো, সকাল হয়ে গেছে। তো সকাল হয়ে যাওয়ার পরে চলে এসেছি গেটের বাইরে। এখানে ঠেলায় সবজি নিয়ে এসছে। দেখো এই দাদাভাই অনেক সবজি নিয়ে এসছে। আর কি বড় বড় লঙ্কা, এই লঙ্কাগুলো দিয়ে এনারা চাটনি বানিয়ে খায়। আর সঙ্গে বেগুন আছে। দেখো বেগুনগুলো দেখতে একটু অন্যরকম, কত সুন্দর কালারিং কালারিং বেগুন। এখানে রয়েছে মেথি শাক, তারপরে পেঁয়াজ শাক। তো সব কিছুই কিনবো আজকে। আর লাউ রয়েছে, কচি কচি লাউ। এইখানকার লাউগুলো না একদম সরু আর হচ্ছে ছোট ছোট, মানে লম্বা টাইপসের, খুব সুন্দর। তো আমরা বাজার করলাম, করার পরে এবার ঘরে যাচ্ছিলাম। তো দুধ চা খাবো, সেই জন্য একটু বিস্কুট নিলাম। তো আমাদের ওখানকার যেরকম বেকারি বিস্কুট হয় সেরকম কিন্তু টেস্ট না, একদম আলাদা টাইপের টেস্ট। আর এইখানে দেখো আর একটা দাদাভাই ঠেলার মধ্যে করে বিভিন্ন রকম মুখরোচক খাবারগুলো নিয়ে এসছে। বাদাম ভাজা আছে, তারপরে এসব কী সব আছে, মানে খেজুর, কিশমিশ, মোরব্বা, আরও অনেক কিছু আছে, তিলের খাজা, বাদামের খাজা, গজা। বাট কোনো কিছুই আমাদের ওখানকার মতো টেস্ট না, সম্পূর্ণ আলাদা টেস্ট। আর এইখানে রয়েছে ফালুদার আইসক্রিমের গাড়ি। আর এইখানে দেখো বাড়ির যে মকান মালিক আঙ্কেল হচ্ছে গরু দোয়াচ্ছে, এনার একটাই গরু। আর এই গরুতে মানে অনেক দুধ হয়নি, দুই বেলা দুধ দোয়ায়। আর সবার গরুই এখানে ছাড়া ছাড়া থাকে, শুধু টাইমে এসে দুধ দিয়ে যায় আর খাবার খেয়ে যায়। তারপরে চলে আসলাম ঘরে। আর এখানে নবিতার মাম্মাম দেখো জামা কাপড় কাচ্ছে। তো এটা বাথরুম আর পায়খানা দুটো একসঙ্গে আছে, মোটামুটি বড়, বেশ ভালোই বড়। তো তারপরে এখানে জামা কাপড় কাচ্ছে, আরও তো সেই মাথার উপরে উঠে গিয়ে নাচানাচি করছে মাম্মামের, ঠিক আছে, তাও আবার লেংটু পদুতে। তো আমি ভিডিও করছিলাম বলে লজ্জা পাচ্ছিল আবার একটু, ঠিক আছে। তো এখন হচ্ছে রান্না বান্না করতে হবে। আর আজকে ভাবছি একটু বিরিয়ানি রান্না করব। আর দিদি ঘর পরিষ্কার করছে আর রান্নার দায়িত্ব পড়েছে আমার, তো আমি হচ্ছে এখন রান্না করব। তো আজকে বিরিয়ানি করব ভেবেছিলাম, ভেবেছিলাম না মানে বিরিয়ানি করেছি। তো ফার্স্টে হচ্ছে তোমার আলু বিরিয়ানি করেছি, চিকেনটা পরে করেছি। তো এই হচ্ছে আলু বিরিয়ানি, কারণ গপু রয়েছে যেহেতু, তো সেই হতে প্রথমে আমরা আলু বিরিয়ানি করে নিয়েছি, গপুকে খাইয়েছি, আর চিকেন আলাদা করেছি। আর এখানকার চিকেনটা না কেমন যেন একটা আমাদের মতো ওখানকার, মানে আমাদের ওখানকার মতো নয়, সফট সফট কেমন একটা টাইপসের যেন, ঠিক আছে। তো ওরাই দুজন খেলো, আমরা আর খাইনি, মানে আমি আর গপু খাইনি, ওরা তিনজন খেয়েছে। তো আর বাজার থেকে প্রচুর ফল এনেছিল দিদি। এখানকার ফল কিন্তু ভীষণ সস্তা, ঠিক আছে, মানে পঞ্চাশ টাকায় এক কেজি আঙুর এরকম। তুমি পঞ্চাশ টাকা চল্লিশ টাকায় আপেল পাবে। তারপরে তরমুজও চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, এই যে আড়াই কেজির একটা তোমার কি বলে তরমুজ এনেছে একশো টাকা দিয়ে। আর ভীষণ মিষ্টি মিষ্টি ফলগুলো এখানকার। আর বেদানাগুলোর কালার কি একদম পুরো লাল টকটকে, যেরকম কালার সেরকম রস, মানে ভীষণ সুন্দর মিষ্টি মিষ্টি সব। আর পেঁপেও এনেছিল, কারণ দিদি পেঁপে খায়, আর আমি তো পেঁপে খেতে ভালোই বাসি। আমি শুধু পেঁপে কেন, সব ফলই আমি ভালো খাই। আমার কাছে ফল দিলে মানে সেটা আর ফেরত যাবে না, ফল খেতে আমি ভালোই বাসি। তো তারপরে এখানে কাটাকাটি করছিল, আর যেহেতু তরমুজ খেতে নোবিতা খুব ভালোবাসে সেই জন্যই তরমুজ আনা হয়েছে। আর আনা হয়েছে কলা, সিঙ্গাপুরি কলাটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো তারপরে তরমুজ খেলাম, ভীষণ মিষ্টি ছিল খেতে। তো তারপরে আমরা একটু রেডি সেডি হয়ে বেরোবো। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়েছি, বিকাল হয়ে গেছে। রেডি সেডি হয়ে বেরোনোর পর একটু মার্কেটে এসেছি, একটু কিছু কেনাকাটা করবে দিদি তাই জন্যে। তো আসলাম মার্কেটে, আসার পরে দেখা যাক এরা কি কেনে কি না কেনে। তো তারপরে চলে এসেছি এই যে এখানে দেখো একটা মল টাইপসের, চার পাঁচ তলার আছে এখানে। তো একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগছিলো সব কিছু দেখতে। আর তারপরে চলে এসেছি আমরা আরও একটা জায়গায়, দেখো ওইখান থেকে বেরিয়ে এসেছি। তো এটা ছিল হচ্ছে কেক কুকিজের দোকান। তো এখান থেকে একটু পেস্ট্রি নিয়েছিল দিদি, সবাই মিলে খাবো বলে তাই। তো ওটা আমরা প্যাক করে বাড়িতে নিয়ে এসেছিলাম, পরে বাড়িতে এসে খেয়েছিলাম, কারণ ওখানে বসে আর কেউ খেতে চাইলো না তাই জন্যে। তারপরে ভাবলাম এখানকার বিরিয়ানি কেমন হয় একটু চেখে দেখা যাক। মানে দিদি বললো যে চল তাহলে একটু বিরিয়ানি খাই। এবার কি বিচ্ছিরি বিরিয়ানি ভাই, দেখেই আমার হয়ে গেছে কাজ। মানে দেখো কেমন শুধু মানে মোটা মোটা চাল দিয়ে মনে হচ্ছে ভাত রান্না করে ফুড কালার মিশিয়ে দিয়েছে। আর চিকেনটাও পুরো লাল, তো সেই জন্য আর খেলাম না, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। তাই জন্য আমরা একটা অন্য হোটেলে চলে আসলাম। আর এখানকার হোটেল মানেই হচ্ছে সব নিরামিষ খাবারের সম্ভার, এখানে কোথাও মাছ মাংস পাবে না। আর গপু সঙ্গে ছিল, বেশ ভালোই হলো। তো আমি তো রাইস নিলাম, পনির নিলাম, সঙ্গে সবজি ছিল, ডাল ছিল। তো গপুকে খাইয়ে দিলাম। আর ওরা নিয়েছিল ধোসা। তো সেই ধোসা দেখেও আমি মানে একদম পুরো অবাক হয়ে গেছি। ভীষণ বড় একটা ধোসা ছিল, কিন্তু খেতে একদম ভালো না, কারণ ঠান্ডা ছিল, কাঁচাও ছিল। আর এই যে নারকলের চাটনিটা দেখছো একদম বিচ্ছিরি ছিল। আর সাম্বার তো মুখে দেওয়ার মতো নয় একদম, মানে টাকাগুলো শুধু শুধু জলে গেছে। তো এই হচ্ছে সারাদিনের কাণ্ড কারখানা। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।